নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশি প্রবাসী কাছের ও দূরের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran and Sunnah Research Centre আয়োজিত new mahfil media পরিবেশিত রমজানুল মুবারকের বিশেষ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি H M Ibrahim Kholil. দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া অর্জনের মাস মাহে রমজান। দর্শক, প্রতি বছর আমরা মাহে রমজানের রোজা পালন করে থাকি। এর মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা। আসুন আমরা জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহে রমজানে তাকওয়া অর্জনের বিষয়ে কি বলেছেন, কি দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মোমেন বান্দাদের প্রতি মাহে রমজান হচ্ছে এক বিশেষ নিয়ামত এবং এক ফজিলতপূর্ণ মাস। এ মাসেই নাজিল হয় মহাগ্রন্থ আল কোরআনুল করিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনুল করিম নাজিল করা হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য এবং যারা সত্য পথ তালাশ করে তাদের জন্য সুস্পষ্ট প্রমাণস্বরূপ এবং সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী রূপে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান পেল সে যেন রোজা রাখে, যে ব্যক্তি রমজান মাস পেল সে যেন রোজা রাখে। দর্শক, কোরআনুল করিম অবতীর্ণের মাধ্যমেই রমজান রমজানুল মুবারকের ফজিলত ক্ষান্ত করা হয়নি, বরং এই মাসে এমন একটি রজনী রয়েছে যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, সূরাতুল কদরের দ্বিতীয় আয়াতে এসেছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রজনী হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ একটি রজনী। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেমন রমজানুল মুবারকের শ্রেষ্ঠত্ব ঘোষণা দিয়েছেন, তেমনি করে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রমজানের ফজিলত বর্ণনা করেছেন। সহিহ বুখারীর বর্ণনা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা শাহরু রমাদানা ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। যখন রমজান মাস আগমন করে তখন আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়।
প্রিয় দর্শক, এই রমজান মাসের রোজা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মোমেন, বয়স্ক, জ্ঞানবান নারী এবং পুরুষের উপর ফরজ করেছেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বর্ণিত হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীর পূর্ববর্তীদের উপরও ফরজ ছিল, যাতে করে তোমরা তাকওয়া তথা খোদা ভীতি অর্জন করতে পারো। এই আয়াতের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার মূল যে উদ্দেশ্য তাকওয়া অর্জন করা সেটি বলে দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে তাকওয়া সেটা কি। তাকওয়া এর আবিধানিক অর্থ হচ্ছে আত্মরক্ষা করা, বেঁচে থাকা, ফরহেজ করা, খোদা ভীতি অর্জন করা। পরিভাষায় এই তাকওয়া বলা হয় অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় সৃষ্টি করা, যে ভয়ের মাধ্যমে যাবতীয় পাপ কর্ম থেকে নিজেকে রক্ষা করা যায় এবং যাবতীয় কর্তব্য পালন করা যায়। এই তাকওয়ার রয়েছে অনেক গুরুত্ব এবং ফজিলত। কোনো মানুষ তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া ব্যতীত সে পূর্ণ মোমেন হতে পারবে না। গুনাহ থেকে বেঁচে থাকার যে হাতিয়ারগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মৌলিক একটি হাতিয়ার হচ্ছে তাকওয়া তথা ক্ষুধাভীতি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত উননব্বই নম্বর আয়াত ইরশাদ করছেন, ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা আল্লাহকে ভয় করো যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। দর্শক, এখানে বলে রাখি, ইত্তাকু শব্দটি কোরআনুল কারীমের প্রায় আটাশ জায়গায় ব্যবহার হয়েছে, যার অর্থ হচ্ছে তোমরা আত্মরক্ষা করো, তোমরা পাপ থেকে বেঁচে থাকো। আর এই তাকওয়া হচ্ছে সফলতা অর্জন করার অন্যতম একটি মাধ্যম। কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের একশত দুই নম্বর আয়াত ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে ভয় করো এবং তোমরা মুসলিম হওয়া ব্যতীত তোমরা মৃত্যুবরণ করো না। প্রিয় দর্শক, এই আয়াতের মাধ্যমে একটি বিষয় সুস্পষ্ট হয়ে উদ্ভাসিত হয়, সেটি হচ্ছে পূর্ণ মুসলিম হওয়ার ক্ষেত্রে তাকওয়ার গুণে গুণান্বিত হতে হবে। এই তাকওয়ার মাহাত্ম্য এবং গুরুত্ব কি পরিমাণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে তার বর্ণনা দিয়েছেন। ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের প্রত্যেকেরই লক্ষ্য করা উচিত সে ভবিষ্যৎ আগামী দিনের জন্য কি প্রস্তুত করছে। আবারও আল্লাহ বললেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বিচক্ষণ আছে তোমরা যা কিছু করো সে বিষয়ে। প্রিয় দর্শক, তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারলে আমরা হব রব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি সম্মানিত। বর্তমান সময়ে আমরা যত টাকা পয়সা অর্জন করি, ক্ষমতা অর্জন করি, যত জ্ঞানই অর্জন করি, কিন্তু আল্লাহর কাছে সম্মানিত হওয়ার ক্ষেত্রে এগুলো কোনো কাজে আসবে না। আল্লাহর কাছে সম্মানিত হতে হলে, সবচেয়ে বেশি সম্মানিত হতে হলে আমাদেরকে তাকওয়ার গুণ অর্জন করতে হবে। সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছেন তিনি যিনি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আর এই তাকওয়া অর্জনের মূল সময়, সর্বোত্তম মাস হচ্ছে মাহে রমাদান। মাহে রমাদানের মাধ্যমে মানুষ তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারে, তাকওয়ার প্রশিক্ষণ নিতে পারে। রমজান মাসে যেমনি করে দিবসে একজন রোজাদার পানাহার থেকে, স্ত্রী সম্ভোগ থেকে একমাত্র আল্লাহর ভয়ে বেঁচে থাকে এবং রজনীতে কিয়ামুল লাইল, কিয়ামুত তারাউইহ, নফল ইবাদত, তিলাওয়াতে কোরআনের মধ্যে মাশগুল থাকে, এর পিছনে একটি কাজ, সেটি হচ্ছে একটি কারণ, সেটি হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় করে সে যেমনি করে রমজান মাসে যাবতীয় পাপকর্ম থেকে নিজেকে বিরত রাখে, এই প্রশিক্ষণ নিয়ে যেন সে বাকি এগারো মাস সুযোগ থাকা সত্ত্বেও যেন সে কোনো পাপ, কোনো সুদ, ঘুষ যাবতীয় কাজ সুযোগ থাকা সত্ত্বেও যেন যাবতীয় পাপ কাজ থেকে সে বিরত থাকতে পারে, এই প্রশিক্ষণ রমজান মাস থেকেই নিতে হবে। রমজান মাসের তাকওয়া অর্জনের ধাপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে কেউ কটু কথা বলতে পারবে না, কেউ যুদ্ধ বিগ্রহ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইনি মুরউন সাইম। যদি তোমাদেরকে, রোজাদারকে যদি কেউ গালি দেয়, যদি তার সাথে কেউ যুদ্ধ ঘোষণা করতে বলে, তখন রোজাদারের বলা উচিত হবে ইনি মুরউন সাইম, আমি রোজা রেখেছি। এভাবে সে তার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্য একটি বর্ণনায় রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।
যে ব্যক্তি অনর্থক কথা, অনর্থক কাজ থেকে কাজ ছাড়তে পারল না, তার রোজার, তার পানাহার থেকে বিরত থাকার আল্লাহ রাব্বুল আলামিনের কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, যেমনি করে পাপ কাজ থেকে বিরত থাকার পদ্ধতিগুলো, প্রশিক্ষণগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন, এমনি করে রমজান মাসে তাকওয়া অর্জনের অংশ হিসেবে সৎ কাজ করার প্রতি, নেক কাজ করার প্রতি, আমলে সালেহা করার প্রতি উৎসাহিত করেছেন। যেমনি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানুল মুবারকে একটি নফল ইবাদত করবে তাকে একটি ফরজ ইবাদত করার সওয়াব দেওয়া হবে। যে ব্যক্তি একটি ফরজ রমজানুল মুবারকে আদায় করবে তাকে সত্তরটি ফরজ হুকুম আদায় করার সওয়াব দেওয়া হবে। প্রিয় দর্শক, যেমনি করে পাপ কাজ থেকে বিরত থাকার কথা বলা হয়েছে, তেমনি করে আমলে সালিহার প্রতি উৎসাহিত করা হয়েছে। সর্বোপরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসের রোজাগুলো ঈমান এবং সওয়াবের আশায় যথাযথভাবে পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের যাবতীয় সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আসুন আমরা রমজান মাস থেকে তাকওয়ার অর্জন করে তাকওয়ার গুণে গুণান্বিত হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের মূল লক্ষ্য, রমজানের মূল শিক্ষা তাকওয়া অর্জন করার তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।